Hey guys, good morning, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো যাই হোক, তো আজকে হচ্ছে সানডে। তো আজকে ঘুম থেকে উঠে এটা প্ল্যানিং হয়েছে, সেটা হচ্ছে আমি কতদিন ধরে বলছিলাম যে ঘুরতে যাবো ঘুরতে যাবো, তো হঠাৎ করে তোমার দাদাভাই বলছে, মানে ওর পাপা বলছে, মানে আমার বর বলছে যে চলো তাহলে ঘুরতে যাওয়া যাক। কোথায় যাব, যেহেতু picnic এ আমাদের কেউ নিয়ে যায় না, পয়সা নেই, পয়সা বুঝেছো। তো যাই হোক, তো বলছে ঠিক আছে চলো ঘরের মধ্যে রান্না করে নিয়ে নাও, আর আমাদের গাড়ি দিয়ে, তিন চাকার গাড়ি দিয়ে, ঠিক আছে, তিন চাকার গাড়ি দিয়ে চলো তাহলে ঘুরতে যাওয়া যাক। তো সেটাই আজকে প্রোগ্রাম চলছে। তো সকাল সকাল এখন বাজছে 9:30। তো তোমার দাদা গেছে বাজারে, চিকেন আনবে, আর ঘরের মধ্যে সব কিছু আমি রান্না করে নিচ্ছি। সিম্পল কিছু, বেশি কিছু একটা করতে পারবো না, যেহেতু 11টা 11:30 নাগাদ বার হতে হবে ঘর থেকে, কারণ আজকে অনেক picnic স্পট, মানে অনেকেই picnic এ মানে যাবে আজকে। আজকে হচ্ছে 7 তারিখ, তো যেহেতু মাসের প্রথমেই। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে অর্ঘ এখনো ঘুমাচ্ছে, এই যে অর্ঘ এখনো ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে উঠে ডাক দিয়ে নিয়ে যাব। আর এদিকে কিছু কাটাবাটা করে নিয়েছি, আর এখন মা কাটাবাটা করছে। তো সব কিছু বসিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো তাহলে। তো এখানে মা কাটাবাটা মানে সব কিছু কেটে নিচ্ছে। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন করবো, আর ভাজা টাজা করে লাভ নেই, যেহেতু ঠান্ডা হয়ে যাবে, যেহেতু রান্না করে যাবো। তো এখন বসিয়েছি চা, এই যে আমার চা সসপ্যান উল্টে গেছে। আর এখানে বসেছি ফ্রাইড রাইসের জন্য জল, আর এখানে চালটা আগেই ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ চালগুলো ফুলে গেছে। তো সিম্পলি মেনু হবে। তাহলে চলো দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায় আর কোথায় কোথায় ঘুরতে যাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। বুঝলাম কি
সিটটা দে, সিটটা দে।
আচ্ছা। তো গাইস এখানে picnic এর জন্য সব রেডি। তো দেখতে পাচ্ছ বাবা নিয়েছে ভাতের খাবার, ছেলে নিয়েছে কার্পেট, আর একজন নিয়েছে ভাঙ্গা ভাঙ্গা দিতেছে, ভাঙ্গা ভাঙ্গা। আর ভাসুরের ছেলে নিয়েছে কাপড় চোপড়। এটাই তো নিচে ডোয়ালে লাগে, নিচে দেয় নিচে রেখে তুলে।
কোনটা কত?
16টা 100 টাকা আর আটটা দিব।
এটা আটটা।
এটা আটটা দিব 50 টাকা।
লে নাও, বড় বড় যাবে, জেনে নাও।
তো এটা তো
তো গাইস এখানে কমলা নেওয়া হচ্ছে, কমলা। তখন আমরা মিডিয়ালও যাইনি এখনো, তো জাস্ট টিফিনের জন্য একটা কিছু একটা। আর অনেকটা রোদ রোদ। তো গাইস এটা হচ্ছে আমাদের picnic এর পার্টি। এই যে কুচু কোথায়? কুচু দেখতে একটা পিছাও পিছাও, তোমার দেখা যাচ্ছে না, ছোট বাইকে দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে আমরা একদম গাড়ির মধ্যে চাপাচাপি করে বসে গেছি। আর তো মন করছিলাম এখানে ফোন নিয়ে ব্যস্ত।
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। তো এসে দেখি প্রচণ্ড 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 পরিমাণে ভিড়। তো মনে হচ্ছে আমার বর বলছে, মানে তোমার দাদা ভাই বলছে যে আজকে মনে হচ্ছে যে লাস্ট picnic, বছরের লাস্ট picnic, যেহেতু 7 তারিখ হয়ে গেছে আর কিছুদিনের মধ্যে গরম মোটামুটি পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত প্রচণ্ডটা ভিড়, আর ভেতরে গেলে তো আরো বুঝতে পারবে যে কতটা ভিড় ছিল। তো সবাই আছে বড় বড় গাড়ির মধ্যে, তো আমরা এসেছি 3 চাকার মধ্যে গাড়ির মধ্যে। তো অনেক সময় মনটা কীরকম কীরকম তবু ভাবি, যাই হোক যা আছে আমাদের কাছে সেটা দিয়ে মানে সুখী থাকা, মনের সুখ থাকাটাই সবচেয়ে বড় কথা, মানে সংসারে সুখ থাকা সবচেয়ে বড় কথা, সেটা আমি মনে করি। তো যাই হোক আমাদের ছোট গাড়ি হোক আর বড় গাড়ি হোক, বলতে তো পারবো নিজের এটা, তাই তো? তো নিজের টাকা দিয়ে কেনা। তো ফার্স্ট টাইম ভেতর থেকে মানে বাইরে স্ট্যান্ড ইউজ করে আমি ব্লগ বানাচ্ছি, তো আমার কাছে খুব ভালো লাগছে। কারণটা হচ্ছে এদিকে গাড়ি ঘোড়া নেই, কারণ আমরা চিড়িয়াখানার মাঝখানটা মোটামুটি ঢুকে গেছি, তাই এখানে গাড়ি নেই।
কেমন লাগছে তোমাদের?
এটা তো ঠিক আজ রবিবার তো টিপাইব।
কতগুলি বান্দর দেখেছিস? কতগুলি বান্দর দেখেছিস?
হুম।
পাঁচটা। আচ্ছা আমার মোবাইলটাতে নিয়ে যায় সেটা চিন্তা করছি।
গাড়ি আশা করে টিপাইছ
এই বাবা আরেক বাবা আছে, আমার ইয়ারিংস গুলো নিয়ে গেছিল, আমার একটা ইয়ারিংস নিয়ে গেছিল গতবার। চলো দেখো কি ভিড়, দেখতে পাচ্ছ পেছনে কি ভিড়? দেখতে পাচ্ছ পেছনে কতটা ভিড় আছে, একদম সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিটের জন্য। তোমার দাদা ভাই গেছে পেছনে টিকিটের জন্য। এই করে না, কোনো লাভ দিব কিন্তু।
দিব।
<laughs>
দেখো কিটা লাগছে ওইদিকে। 20 100 টাকা।
মা গো যা চল।
দোকান দোকান গাড়ি গাড়ি ড্রাইভার টিকিট কাছে লাগবো।
দেখি নতুন করলো না, আসছিল আগে।
ফটো তুলবি শুনো, ফটো তুললে তুই তো আম চুষনির মতো লাও। হ্যাঁ
হ্যাঁ, সবার সামনে ওই স্কুলের স্টুডেন্ট আছে রে বাবা।
ভালুক ভালুক
কো
চলো দেখলেই ভালো।
তা হইতো না।
হরিণ হরিণ খাওয়াটা খুললাম গেলাম খাইলাম, ঘুরতে ঘুরতে খাইলাম।
তোর একটা কিটা আছে? তোর ম্যাক্স আর উল্টা। আচ্ছা, আর আমারটা তেরে মেরে। চলো।
ইয়ানা কোনো দেখছি মধ্যে ওদের বাচ্চা।
অনেকক্ষণ এনে দাঁড়ায় থাক। কিতা কথা বন্ধ।
কতলা খাওয়ান গলা।
সাপ বেশি এগ্রেসিভ মানে।
হ্যাঁ, সাথে
হ্যাঁ, এদিকে আগে হাতি আছে।
হাতি এমন নাই, ইয়ে কইলো কি জানি মারি লেছে।
বড় খাইনে তুমি যখন
জি জি। আরে জিম করতেছে।
ওরে বাবা,
জিম করে।
কিছু লেজল লিয়া जो कुछ भी।
হাই,
কুচু দিকে যায় রেখে।
দেখো কতলা।
ওই নিচে গিয়ে
ইডি তো ত্রিপুরার ফেমাস, ইডি তো ত্রিপুরার মেইন, মানে ইডি এখানে পাওয়া যায় কোন কোন
হ্যাঁ, state bird, state animal of Tripura.
State animal of Tripura.
ও এদিকে তো বাইরে নি না ভিতরে?
না, এইদিকে
এটা হলো স্টেট অ্যানিমাল অফ ত্রিপুরা।
আর কোন জায়গায় পাইবা না।
চিম্পাঞ্জি না বাবা, চিম্পাঞ্জি মতো লাগে না?
হুল্লুক হুল্লুক কইছে।
লোক গুবু গিবন।
এটা ডাক দিত কু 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 করে ডাক দিত না, এটাই আর কি।
হুম।
উল্লুক।
ও।
যেদিকে বুটা না ওইটা বড় আছে দেখ ওইটা
এখন তো হোপা যায় ওই ফাঁস অন্য দোকানে কিছু নয়।
ডুয়া এমনি থাকো, এমনি থাকো। কুমিরের মুখ চোখা
হাই হাই,
যাও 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 সামনে যাও।
বুড়ো, এটাও বুড়ো হয়েছে।
কেন
এটা রান্না।
কেন বলছে কি তা আমি কি আছে
এটা কি জটায়ু?
বলছে 1100 1000 সেম পজিশনে চলে গেছে।
তো আমরা চিড়িয়াখানা থেকে সব দেখে শুনে আসলাম। তো অনেক কিছুই জন্তু জানোয়ার অনেক কমে গেছে, বুঝতে পারছি না কেন সরকার ফরেস্টের দিকে নজর কেন দিচ্ছে না বুঝতে পারছি না। তো যাই হোক, ফরেস্টের জন্য দৃষ্টি আকর্ষণ করছি যে প্লিজ প্লিজ প্লিজ, এত সবাই টুরিস্টরা আসে আমাদের এখানে, আমরাও আসি, কিন্তু এসে কিছুই পাই না দেখার জন্য। তো আশা করি নেক্সট বার থেকে ভালো কিছু দেখা থাকবে চিড়িয়াখানাতে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে রান্নাবান্না তো করে নিয়ে এসেছি, তোমরা আগে দেখে নিয়েছো। তো এখানে বসে গেছি খেতে। তো সবাই কিন্তু এখানে মানে যার যার বাড়ি থেকে রান্না করে এসেই খাওয়া দাওয়া করে, যেহেতু এটা picnic স্পট ঠিক আছে, কিন্তু picnic স্পটে রান্না বান্নার জায়গা আরেকটা আছে এখানেই sipahijala তে। তো এটা হচ্ছে জাস্ট এমনিতে যারা চিড়িয়াখানাতে আসে তাদের জন্যই। তো যাই হোক, দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর ভিডিওটা আজকে আর বড় করছি না, কারণটা হচ্ছে আরেকটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু মোবাইলে চার্জ নেই, তো যাওয়া হলো না। ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি।